মঙ্গলবার ছিল আইএফএ গভর্নিং বডির সভায়। সেই সভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন আইএফএ নতুন চার সহসচিব। এদের মধ্যে রাকেশ ঝা ওরফে মুন শ্রীভূমি ফুটবল ক্লাবের প্রতিনিধি হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন। এর আগের টার্মেও তিনি ছিলেন। নতুনদের মধ্যে এলেন দীপ্তি সংঘের সুদেষ্ণা মুখার্জি এবং মৈত্রী সংঘের জামাল উদ্দিন। পাশাপাশি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে বিশ্বজিৎ ভাদুড়ী, যিনি সংস্থার সহসভাপতি ছিলেন, তিনি সহসচিব পদে আসীন হলেন। উল্লেখ্য, বিশ্বজিৎ বাবুর টার্ম আগামী 30শে জুলাই শেষ হচ্ছে। তার আগেই তিনি একটি পদ পেয়ে গেলেন আইএফএতে। এদিনের সভায় নির্বাচনের একটা আবহাওয়া ছিল। নিরাপত্তা অফিসাররা উপস্থিত ছিলেন আইএফএর, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনই হয়নি। বেশ কিছু সদস্য টেকনিক্যাল ইস্যুতে চিঠি জমা দিয়ে জানিয়ে দিয়েছেন এই সভা অবৈধ। তাই তথাকথিত বিরোধী গোষ্ঠীর কোনো প্রতিনিধি এই সভায় ছিলেন না।